বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, স্বাগতম। দেখতে পাচ্ছেন 4 পিস স্পিকার আছে এখানে, JBL 3 সিটের স্পিকার, দুটার কয়েল চেঞ্জ করা আছে, দুটো অরিজিনাল আছে। যেদের রোলটা নয়, এই দুটো হলো কয়েল চেঞ্জ অরিজিনাল, আর এই দুটো হলো কয়েল চেঞ্জ করা। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি 01766000242। যদি কোনো ভাই আইসা দেখে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন, এবং কোনো কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন। তো সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। আর আমার প্রিয় কলেজের ভাইদের অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের জন্য আরও একটু কম রেটে বিক্রি করব। এর দাম পড়বো মাত্র 3800 টাকা পিস, 3800 টাকা পিস। যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আর একটু কম রেটে বিক্রি করব। যারা লাইক কমেন্ট শেয়ার করেন একমাত্র ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন এবং ফেসবুকটা ফলো দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা জেনারেটর, আপনার এটা হলো 6700 ওয়াট, 5.5 কিলো পেট্রোল জেনারেটর। ইঞ্জিনের এখনও কোনো কাজ কাম করা হয়নি, ফুল একটা ফ্রেশ জেনারেটর দেখতে পাচ্ছেন। এই জেনারেটর যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। প্রিয় ভাই করে অনেক অনেক ধন্যবাদ। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।